মসজিদগুলিতে মুসল্লিদের সংখ্যা দিন দিন বাড়ছে তো বাড়ছেই। আলহামদুলিল্লাহ, মুসল্লিদের সংখ্যা মসজিদগুলিতে বাড়ছে, মসজিদের পরিধি বাড়ছে, মসজিদের চাকচিক্য বাড়ছে। মসজিদ মানে তো সালাত আদায় করার জায়গা, সালাত আদায় স্থান। তো মসজিদের সংখ্যা বাড়ছে, মসজিদের পরিধি বাড়ছে, ছোট মসজিদকে ভেঙে বড় মসজিদে রূপান্তর করা হচ্ছে, মসজিদে মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মসজিদের টাইলস থেকে শুরু করে যাবতীয় সরঞ্জামগুলো উন্নত হচ্ছে। কিন্তু প্রশ্ন, মুসল্লিদের সংখ্যা বাড়ছে, মসজিদের সংখ্যা বাড়ছে, মসজিদের পরিবেশ উন্নত হচ্ছে, বাংলাদেশের প্রেক্ষাপটে অশ্লীলতার সংখ্যা বাড়ছে না কমছে? বেহায়াপনা, নির্লজ্জতা, নারীদের বেগানাপনা হয়ে চলাফেরার মনোভাব, অশ্লীলতা, অবৈধ সম্পর্ক, নারী পুরুষের অবাধ মেলামেশা, সুদ, ঘুষ, মদ, জুয়া, ক্যাসিনো, টিকটক, যত রকমের অশ্লীলতা আছে জমিনের উপর, যত রকমের পাপের কাজ আছে, যত রকমের বড় বড় খারাপ কাজ আছে, এই খারাপ কাজগুলোর সংখ্যা বাড়ছে না কমছে? আমাদের দেশের প্রেক্ষাপটের দিকে তাকালে বোঝা যায় যে বাংলাদেশ মনে হচ্ছে একটা অশ্লীলতা ফ্যাক্টরিতে পরিণত হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটের দিকে তাকালে বোঝা যায় যে বাংলাদেশের প্রত্যেকটা ঘর মনে হচ্ছে এক একটা সুদের কারখানা। বাংলাদেশের প্রেক্ষাপট দেখলে বোঝা যায় বাংলাদেশের প্রত্যেকটা অফিস হচ্ছে এক একটা ঘুষের ফ্যাক্টরি। বাংলাদেশের এক একটা শিক্ষা প্রতিষ্ঠানের দিকে তাকালে দেখা যায় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র ছাত্রীর যে অবৈধ মেলামেশা, অবৈধ সম্পর্ক, মনে হচ্ছে এক একটা শিক্ষা প্রতিষ্ঠান এক একটা জেনা ফ্যাক্টরিতে পরিণত হয়েছে। তাহলে সালাত যদি মানুষকে অশ্লীল এবং পাপের কাছ থেকে দূরে দূরে রাখার জন্য এত বড় ভূমিকা পালন করে, তাহলে এত বেশি মসজিদ সংখ্যা, এত বেশি মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার পরেও বাংলাদেশের প্রেক্ষাপটে কেন এরকম ভাবে এরকম অশ্লীলতা এবং পাপের কাজগুলি বেড়ে চলেছে? কোরআনুল কারীমের আয়াত কি তাহলে মিথ্যা? সূরা আনকাবুতের এই 45 নম্বর আয়াত কি তাহলে মিথ্যা? নাউজুবিল্লাহ। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত একজন বান্দাকে সব অশ্লীল এবং পাপের কাজ থেকে দূরে রাখে, সব অশ্লীল এবং খারাপ কাজ থেকে দূরে রাখে। এটা কোরআনুল কারীমের আয়াত যদি হয়ে থাকে, তাহলে একজন মুসল্লি কি করে অশ্লীল কাজের কাছে যেতে পারে?
তাহলে কোরআনের আয়াতের সাথে আমাদের বাস্তব প্রেক্ষাপটের এত অমিল কেন? কোরআনের আয়াতের সাথে আমাদের বাস্তবতার সাথে এত অমিল কেন? সমস্যাটা কোন জায়গায়? আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের পূর্বে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হবে, মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি হয়ে যাবে, মসজিদ কানায় কানায় মুসল্লি দ্বারা ভর্তি হয়ে যাবে, কিন্তু মসজিদের মধ্যে কোনো ইমানদার মুসল্লি পাওয়া যাবে না। এমন একটা সময় আসবে মসজিদ মুসল্লিতে ভর্তি থাকবে, ইমান শূন্য মুসল্লি দ্বারা মসজিদ পরিপূর্ণ থাকবে। যার কারণে আমরা দেখতে পাই মসজিদের মধ্যে মুসল্লি, আবার চায়ের স্টলে গিয়ে দেখতে পাই যত রকমের অশ্লীল সিনেমা আছে সবগুলো মুসল্লিরা দেখে। মসজিদে মুসল্লি, বাইরে গেলেই যত রকমের খারাপ অশ্লীল, যত রকমের পাপের কাজ আছে সব পাপের কাজের সাথে মুসল্লিরা জড়িত। তার মানে কি বোঝাতে চাচ্ছেন? এই সালাতের পাওয়ার গেল কোথায়? সালাত যদি যাবতীয় অশ্লীল এবং পাপের কাজ থেকে দূরে রাখে, তাহলে একজন মুসল্লি মসজিদে সালাত আদায় করার পর চায়ের স্টলে গিয়ে কি করে উলঙ্গ নারীর ছবি দেখতে পারে? কি করে একজন মুসল্লি মসজিদ থেকে বের হয়ে অন্যের ক্ষতি করতে পারে? মসজিদের মধ্যে মুসল্লি, বাইরে গিয়ে শয়তান, এটা তো সালাতের বাস্তব প্রেক্ষাপট নয়। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত এই কথা বলে না? সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত বলে, সালাত একজন মানুষকে যাবতীয় অশ্লীল এবং পাপের কাজ থেকে দূরে রাখবে। মসজিদের মধ্যে মুসল্লি, বাইরে গিয়ে একজন বেগানা নারীর দৃশ্য দেখলে কি করে আমাদের চোখ তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে? আমাদের সালাত কোথায় যায়? আমাদের সালাতের বাস্তব প্রেক্ষাপট কোথায় যায়? তার মানে কি বোঝা যাচ্ছে? মসজিদ মুসল্লিতে ভরপুর, ইমান শূন্য মুসল্লি দ্বারা মসজিদ ভরপুর, ইমানদার নাই। শুধু মুসল্লিতে ভরপুর, ইমানদার নাই। যার কারণে আল্লাহ রাসূল বলেছেন, মসজিদ হবে মুসল্লিতে পরিপূর্ণ, কিন্তু ইমানদার পাওয়া যাবে না খুঁজে, একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। যার কারণে মসজিদে মুসল্লি, বাইরে গিয়ে সব পাপের কাজের সাথে আমরা জড়িত। মসজিদে মুসল্লি, বাইরে গিয়ে সব অশ্লীল কাজের সাথে আমরা জড়িত। অফিসের মধ্যে একজন ঘুষখোর কর্মকর্তা, অফিসের মধ্যে ঘুষখোর, আজান দিলে আবার মসজিদে আসছে। সুদের একজন বড় ব্যাপারী, সুদখোর, সুদের যাবতীয় কার্যক্রমগুলো পরিচালনা করছে, আবার আজান দিলে মসজিদে আসে। একজন জেনাকার, অবৈধ সম্পর্কে লিপ্ত, শত শত নারীর সাথে তার অবৈধ সম্পর্ক, আবার মসজিদে আসে। একজন নেশাখোর নেশার আড্ডায় নিজেকে গ্যাং লিডার হিসেবে আত্মপ্রকাশ করায়, নেশার আড্ডায় গ্যাং লিডার, আবার মসজিদে মুসল্লি। এইরকম ভাবে সুদ, ঘুষ, মদ, জুয়া, অবৈধ সম্পর্ক, বেহায়াপনা, নির্লজ্জতা, গান বাজনা, যত রকমের খারাপ এবং পাপের কাজ আছে, প্রত্যেকটা পাপের কাজের সাথে মুসল্লি জড়িত। কারণ এই মুসল্লির অন্তরে ঈমান নাই। এমনি মুসল্লি, রং ঢঙ্গে মুসল্লি, সাজ সজ্জায় মুসল্লি, টুপি দাড়িতে মুসল্লি, বাইরের অবকাঠামোগতভাবে মুসল্লি, কিন্তু মসজিদ থেকে বের হয়ে গেলেই যত রকমের খারাপ কাজ আছে প্রত্যেকটা খারাপ কাজের সাথে দাড়ি টুপি আলার জড়িত। এমন কোন মানব সভ্যতা নষ্ট হওয়ার ক্ষেত্রে এই মুসল্লিদের ভূমিকা কম নাই। মানুষের ক্ষতি করার জন্য যত রকমের পদক্ষেপ আছে এই মুসল্লিদের দ্বারা সবকিছু হচ্ছে। মসজিদের মধ্যে মুসল্লি, বাইরে গিয়ে শয়তানের লিডার। মসজিদের মধ্যে মুসল্লি, বাইরে গিয়ে প্রত্যেকটা পাপের কাজের সাথে জড়িত। যত রকমের বড় বড় পাপ আছে, এমন কোন পাপ নেই যে পাপের কাজের সাথে মুসল্লিরা জড়িত নাই। তার মানে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত ব্যর্থ হয়ে গেল। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত যে বলল যে এই সালাত এমন একটা পাওয়ারফুল ইবাদত, এই সালাত এমন একটা শক্তিশালী ইবাদত, এমন একটা ক্ষমতাধর ইবাদত, এই সালাত একজন মুসল্লিকে প্রত্যেকটা অশ্লীল এবং পাপের কাজ থেকে দূরে রাখে। এই সালাত ইন্না সালাতা, এখানে ইন্না শব্দটা ব্যবহার করা হয়েছে, নিশ্চয়, অবশ্যই, অফকোর্স, অবশ্যই। ইন্না সালাতা, নিশ্চয় এই সালাত তানহা দূরে রাখে আনিল ফাহশাই, সব অশ্লীল কাজ থেকে। অশ্লীল কাজ মানে যত রকমের পাপের কাজ আছে, যত রকমের বেহায়াপনা আছে, যত রকমের নোংরামি আছে, সব অশ্লীল কাজ থেকে এই সালাত একজন মুসল্লিকে দূরে রাখে। তাহলে নিশ্চয় একজন মুসল্লি কখনোই টেলিভিশনের পর্দায় একজন বেগানা নারীর ছবি দেখতে পারে না। ওটা কি শালীনতা? একজন মেয়ে অর্ধ উলঙ্গ হয়ে টেলিভিশনের পর্দায় নাচছে, মনিটরে নাচছে, ওটাকে শালীনতা না অশ্লীলতা? তার দেহে অর্ধেক পোশাক আছে, অর্ধেক পোশাক নাই। এই 3 নম্বর শ্রেণীর মুসল্লিরা চায়ের স্টলে গিয়ে ফেল ফেল করে তাকায় থাকবে নারীর দৃশ্য দেখে।
ওই নারীর অর্ধ উলঙ্গ দৃশ্য না দেখলে তার কলিজা ঠান্ডা হয় না। ওই নারীর অর্ধ উলঙ্গ দৃশ্য না দেখে তার মন জুড়ায় না। যেই চক্ষু বেগানা নারীর দিকে তাকিয়ে চক্ষু অবনত করে না বিদ্যুৎ গতিতে, ওই চক্ষু কি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে পারবে? যে মুসল্লি মসজিদের মধ্যে মুসল্লি বাইরে গিয়ে এরকম ভাবে অশ্লীল ছবির সাথে যুক্ত থাকে, ওই সালাত কি কবুল হয়েছে বলে মনে হয়? যার সালাত কবুল হবে তার জন্য সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত। একজন মুসল্লি যদি দেখেন মসজিদের মধ্যে মুসল্লি বাইরে গিয়ে কোনো অশ্লীল কাজের সাথে সম্পৃক্ত, মসজিদের মধ্যে সালাত আদায় করে, চায়ের স্টলে গিয়ে এরকম ভাবে বেহায়া নারীর দিকে তাকিয়ে আছে, বুঝতে পারবেন তার সালাত কবুল হয়নি। একজন অফিসার মসজিদের মধ্যে পাক্কা মুসল্লি, অফিসের মধ্যে গিয়ে দেখবেন সে ঘুষের সাথে জড়িত, ঘুষখোর, বুঝতে হবে যে সালাত নাই, ফাইজলামি চলছে, অযথা কোন কাজ দিবে না এই সালাতটা। যে সালাত একজন অফিসারকে ঘুষ থেকে দূরে রাখে না, যে সালাত একজন সুদখোরকে সুদ খাওয়া থেকে দূরে রাখে না, যে সালাত একজন রাজনীতিবিদকে মানুষের ক্ষতি করা থেকে দূরে রাখে না, যে সালাত একজন গ্রামের মাতাব্বরকে হিংসা থেকে দূরে রাখে না, যে সালাত একজন মানুষকে গান বাজনা বাদ্যযন্ত্র, অশ্লীলতা, ক্যাসিনো, মদ, সুদ, ঘুষ, জুয়া, যত রকমের পাপের কাজ আছে, খারাপ কাজ আছে, এই খারাপ এবং অশ্লীল কাজ থেকে যেই সালাত একজন মুসল্লিকে দূরে রাখে না, ওই মুসল্লির সালাত জিরো। তার সালাত তার বাস্তব জীবনে 5 পয়সার উপকার করতে পারেনি, যার কারণে ও প্রত্যেকটা পাপের কাজের সাথে জড়িত মুসল্লি হওয়ার পরেও। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারলাম, যদি আপনার সালাত কবুল হয় আর যদি আপনি ঘুষের সাথে জড়িত থাকেন, দুর্নীতির সাথে জড়িত থাকেন, সুদের সাথে জড়িত থাকেন, অবৈধ সম্পর্কের সাথে জড়িত থাকেন, নেশার জগতের সাথে জড়িত থাকেন, জুয়ার সাথে জড়িত থাকেন, ক্যাসিনোর সাথে জড়িত থাকেন, উলঙ্গ নারীর দৃশ্য দেখার ক্ষেত্রে যত রকমের মিডিয়া আছে প্রত্যেকটা মিডিয়ার সাথে যদি জড়িত থাকেন, আর যদি মনে করেন যে আমার সালাত কবুল হয়েছে, আল কোরআনুল কারীমের 29 নম্বর সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত মিথ্যা। নাউজুবিল্লাহ বলেন। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত মিথ্যা হয়ে যাবে যদি আমাদের সালাত কবুল হয়। যে কোনো একটা রাস্তা আমাদের তৈরি করতে হবে। সালাত যদি কবুল হয় বুঝতে হবে আমার আপনার দ্বারা অশ্লীল এবং পাপের বড় বড় কাজগুলো হওয়া সম্ভব নয়।
আমি একজন মুসল্লি হওয়ার পরেও যদি বুঝতে পারি অশ্লীলতার মধ্যে আমার সম্পৃক্ততা আছে, আমি বড় বড় পাপের কাজের সাথে জড়িত, তাহলে স্পষ্ট বুঝতে হবে যে আমার সালাত নাই। এমনি শুধুমাত্র আসা যাওয়া, মসজিদে আসা এবং যাওয়ার মধ্যে আমার সীমাবদ্ধতা। কারণ আমার সালাত আমাকে অন্যায় এবং পাপের কাজ থেকে, অশ্লীলতা থেকে দূরে রাখতে পারেনি, তার মানে আমার সালাত নাই। যার সালাত আছে তার দ্বারা অশ্লীলতার কাজের সাথে জড়িত হওয়া সম্ভব নয়। যার সালাত আছে তার দ্বারা ঘুষখোর হওয়া সম্ভব নয়, তার দ্বারা দুর্নীতিবাজ হওয়া সম্ভব নয়, অন্যের সম্পদ আত্মসাৎ করা তার পক্ষে সম্ভব নয়, অন্যের সম্পদ চুরি করা তার পক্ষে সম্ভব নয়। যার সালাত আছে তার কোনো অশ্লীলতার সাথে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এই জমিনের উপর। কারণ সালাত এমন একটা পাওয়ারফুল ইবাদত, যে ইবাদত একজন বান্দাকে প্রত্যেকটা অশ্লীল এবং পাপের কাছ থেকে দূরে রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত প্রত্যেকটা অশ্লীল এবং খারাপ কাজ থেকে একজন বান্দাকে দূরে রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ। যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, যে ব্যক্তি একবারে খুশি এবং খুশুর সাথে সালাত আদায় করে, মসজিদে আসলে যার মন আল্লাহর প্রতি আসক্ত হয়, মসজিদে আসলে মিনিট গণে না, সেকেন্ড গণে না যে কখন যে মসজিদ থেকে বের হতে পারলে বাঁচি। এই সালাত ওয়ালা যিকরুল্লাহি আকবার নয়। যার সালাত আল্লাহকে স্মরণ করে, যার সালাত আল্লাহর ভয় ভীতি, আল্লাহর স্মরণকে মনের ভিতর জাগ্রত করায়, ওই মুসল্লি কখনোই মসজিদ থেকে দ্রুত বের হওয়ার জন্য চেষ্টা করবে না। এটা নিজে নিজে পরীক্ষা করতে পারি আমরা যে আসলে মসজিদ কি আমাদের ভালো লাগে? মসজিদে আসলে কি আসলে আমার মন চায় যে কখন মসজিদ থেকে যে বের হয়ে যাব, কখন যাব, ইমাম এত লম্বা করে কেন কিরাত, এরকম যদি মনে হয় বুঝতে পারবেন আসা যাওয়ার মধ্যে সীমাবদ্ধ। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ, মানে সালাত আমার আপনার কাছে ভারী মনে হবে না। সালাত যতই লম্বা করা হোক না কেন, সালাত আমার আপনার কাছে মিষ্টি মনে হবে। যার সালাত তার অন্তর কি একবারে মনোমুগ্ধকর করে না, ভালো লাগায় না, বুঝতে হবে ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওই সালাত দ্বারা আল্লাহর স্মরণ সম্ভব নয়, ওই সালাত দ্বারা অশ্লীল এবং পাপের কাছ থেকে দূরে থাকা সম্ভব নয়। এটা আপনি বুঝতে পারবেন যে আসলে মসজিদ কি আমাকে ভালো লাগে কিনা। চায়ের স্টলে 1 ঘন্টা সময় কাটাতে বিরক্ত হয় না, আর মসজিদে 10 মিনিট গেলে বিরক্ত হয়, বুঝতে পারবেন সালাত জিরো। এমনি আসা যাওয়ার মধ্যে সীমাবদ্ধ আমরা আছি। আমাদের সালাত অশ্লীলতা থেকে কোনোদিন আমাদেরকে বাঁচাবে না, আমাদের সালাত পাপের কাছ থেকে কোনোদিন বাঁচাবে না, আমাদের সালাত আমাদেরকে খারাপ কাজ থেকে দূরে রাখবে না। কারণ 3 নাম্বার শ্রেণীর মুসল্লি হয়ে আমরা পৃথিবীতে বিচরণ করছি। মসজিদে আসা এবং যাওয়া, যত রকমের ফাঁকিবাজি আল্লাহকে দেওয়া যায়, সব ফাঁকিবাজির সাথে আমরা জড়িত।
যত রকমের দুই নম্বরই, যত রকমের এই প্রতারণা, যত রকমের হিংসা বিরোধিতা, যত রকমের খারাপ কাজ আছে, প্রত্যেকটা খারাপ কাজগুলো আমাদেরকে ভালো লাগে। আর আল্লাহর স্মরণটা আমাদের ভালো লাগে না। কারণ মসজিদে আসলে আমাদের বিরক্ত মনে হয় যে কখন যে ইমাম খুতবা শেষ করবে, কখন যে সালাত শেষ হবে, কখন যে বাইরে বেরোতে পারবো, তখনই মনে হয় শান্তি। এর নাম সালাত নয়। এই সালাতের মাধ্যমে একজন বান্দা আল্লাহকে স্মরণ করে না, শুধুমাত্র আল্লাহকে ফাঁকি দেওয়ার জন্য মসজিদে আসে, এরা হচ্ছে জমিনের উপর সবচেয়ে বড় মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় মুনাফিকেরা সালাতের মধ্যে আল্লাহকে ফাঁকি দেয়, কম স্মরণ করে। ওয়াইদা কামুস সালাতা কামু কুসালা, যখন ওরা সালাতে দাঁড়ায় তখন খুব অলসভাবে দাঁড়ায়। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, নিশ্চয় মুনাফিকেরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, কিন্তু সত্যিকার অর্থে ওরা নিজেরা নিজেদেরকে ধোঁকা দেয়। সূরা নিসার 142 নম্বর আয়াত। ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় মুনাফিকেরা, ইউখাদিউনা আল্লাহ, আল্লাহকে ওরা ধোঁকা দেয়, আল্লাহর সাথে প্রতারণা করে। বাস্তব সত্য হচ্ছে, মহাসত্য হচ্ছে, ওয়া হুয়া খাদিউহুম, তারা নিজেদেরকে ধোঁকা দেয়। ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা, যখন তারা সালাতে দাঁড়ায় তখন খুব অলসভাবে দাঁড়ায়, সালাত ভালো লাগে না, সালাতে তারা মজা পায় না, সালাত তাদের কাছে মিষ্টি লাগে না। ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা, যখন তারা সালাতে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, কোনো গুরুত্ব থাকে না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণই হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্মরণ। এখানে আমরা ব্যর্থ। ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা, যখন তারা সালাতে দাঁড়ায় অলসভাবে দাঁড়ায়। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, ওরা আল্লাহকে খুব অল্প পরিমাণে স্মরণ করে থাকে। তাহলে এই মুসল্লিদের সালাত কি করে অশ্লীল এবং খারাপ কাজ থেকে দূরে রাখবে? যার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয় না, আল্লাহর স্মরণ সৃষ্টি হয় না সালাতে, সালাতটা যার কাছে ভারী মনে হয়, তার সালাত কি কোনোদিন তাকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে দূরে রাখবে? যার কারণে আমরা বাস্তব প্রেক্ষাপট দেখি যে মসজিদে মুসল্লি বাইরে অফিসে গিয়ে ঘুষখোর, মসজিদে মুসল্লি বাইরে গিয়ে সুদখোর, মসজিদে মুসল্লি বাইরে গিয়ে প্রতারক, মসজিদে মুসল্লি বাইরে গিয়ে দালাল, মসজিদে মুসল্লি বাইরে গিয়ে নেশার জগতের সাথে জড়িত, মসজিদে মুসল্লি বাইরে গিয়ে অবৈধ সম্পর্কের সাথে জড়িত, মসজিদে মুসল্লি বাইরে গিয়ে জোয়ার আড্ডার সাথে জড়িত, ক্যাসিনো নিয়ে ব্যস্ত, যত রকমের খারাপ খেলাধুলা আছে, গান বাজনা আছে, প্রত্যেকটা হারাম খেলাধুলার সাথে এরা জড়িত। মসজিদে মুসল্লি বাইরে গিয়ে ফেসবুক, ইউটিউব, টুইটার, যত রকমের অশ্লীল নারীদের দৃশ্যগুলোর সাথে জড়িত। এই সালাত কোনদিন আমাকে আপনাকে অশ্লীল এবং পাপের কাছ থেকে দূরে রাখবে না।
স্পষ্ট প্রমাণ করেন। যদি দেখেন মসজিদে মুসল্লি হওয়ার পরেও এই কাজগুলোর সাথে আমি জড়িত আছি, 100% গ্যারান্টি আমি আপনাকে বলছি, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত দ্বারা আমার আপনার সালাত হচ্ছে না, আমার আপনার সালাত কবুল হচ্ছে।